নিজ হাতে নিজ বাগান থেকে এমন একটা সুন্দর কালারফুল পেয়ারা আজ হারভেস্ট করলাম। মানে মনটা প্রাণটা একেবারেই জুড়িয়ে গেল পেয়ারাটা দেখে। যাই হোক, হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে শীতের সবজির কি কি বীজ লাগাবো এবং বীজ লাগানোর সাথে সাথে কিভাবে বীজতলার মাটি প্রস্তুত করব, এই নিয়ে পুরো ভিডিওটা সাজিয়েছি। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আমার যারা নতুন ভিউয়ার্স বন্ধুরা আছেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার পুরনো ভিউয়ার্স বন্ধুরা আছেন, যাদের সাপোর্টে আমি আজ এতদূর আসতে পেরেছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনেই শীত, এখন বর্ষার সিজন চলছে, প্রচণ্ড বৃষ্টি হয়, ক্ষণে ক্ষণে বৃষ্টি, ক্ষণে ক্ষণে মেঘ, ক্ষণে ক্ষণে রোদ। বাগানে কোনো কাজই করা যাচ্ছে না। আজ সকাল থেকে বৃষ্টি ছিল, এখন বাজে দুপুর প্রায় 11:30। এই সময় আমি ছাদে চলে এসেছি, কারণ একটু পরেই আবার বৃষ্টি চলে আসবে। সেই জন্য আজকের মাটিটা প্রস্তুত করছি অল্প পরিমাণে বলের মধ্যে নিয়ে, কারণ পুরো ছাদটা আমার ভেজা। সকালে বৃষ্টি হয়েছে, রাতে বৃষ্টি হয়েছে, এখনও ফোঁটা ফোঁটা পড়ছে। সেজন্য আমি বলের মধ্যে নিয়ে মাটিটা প্রস্তুত করে নিচ্ছি। এটা হচ্ছে বীজের জন্য মাটি প্রস্তুত করছি, বীজতলা তৈরি করছি। এটার জন্য বেশি কিছু লাগবে না। মাটিটা একটু হালকা করার জন্য আমি ধানের তুষ দিয়েছি, বাগানের সাধারণ মাটি দিয়েছি আর ভার্মি কম্পোস্ট। এই তিনটে দিয়েই হয়ে যাবে আমার বীজতলার মাটি প্রস্তুত। খুব সুন্দর করে মাটিগুলোকে একেবারেই মিশিয়ে নিয়ে তারপর আমি এগুলো পটে ভরে রাখবো এবং পরবর্তীতে কি কি বীজ আমি এটাতে বসাচ্ছি ইনশাল্লাহ সবই শেয়ার করব আপনাদের সাথে ধীরে ধীরে। আগে তো মাটিটা প্রস্তুত করে নেই। বীজের জন্য খুব একটা যে সারের প্রয়োজন হবে সেটা না, মাটিটা হালকা করা জরুরি, কারণ হচ্ছে বীজগুলো অঙ্কুরোদ্গম হতে একটু সুবিধা হয়। মাটিটা যদি হালকা হয় তাহলে বীজটা কিন্তু সহজেই অঙ্কুরিত হতে পারে। সেজন্য যতটুকু সম্ভব মাটিটাকে একটু হালকা করে প্রস্তুত করে নেবেন। কেউ আবার কোকোপিট দিয়েও করে, যাদের কাছে ধানের কুড়োটা নেই, অ্যাভেলেবল পাবেন না, তারা কোকোপিট দিয়ে ইজিলি মাটিটা হালকা করে নিয়ে বীজতলাটা তৈরি করতে পারেন। আমার কাছে ধানের কুড়ো ছিল তাই আমি দিয়েছি। এখন প্রপারলি কি করে মিক্স করলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ধীরে ধীরে সমস্ত পটগুলোকে আমি ফিল আপ করে নিব এই আবার মিক্স মাটি দিয়ে। কাজ করতে করতে আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, এই জন্য দৌড়ে আমি শেডের নিচে নিয়ে এসেছি বলটাকে, যাতে মাটিটা পানি দিয়ে ভিজে না যায় বা আমরাও ভিজে না যাই। এই সময় পানি দিয়ে ভিজলে অনেক সময় ঠান্ডা, জ্বর, কাশি চলে আসতে পারে, সেই জন্য একটু শেডের নিচে এসে কাজটা করতে হচ্ছে।
তারপরও বাগানের কাজ তো থেমে থাকা যাবে না, সামনেই শীত। যদি থামিয়ে রাখি বৃষ্টির ভয়ে, কি হবে বলুন তো? ফলনটা পিছিয়ে যাবে, শীতের ফলন পেতে দেরি হয়ে যাবে। আর আমি সামনে লম্বা একটা ট্যুর দিব, এখনই যদি বাগানের বীজতলাটা তৈরি করে না যেতে পারি বা লাগিয়ে না যেতে পারি, তাহলে আমি এবার শীতের সবজি ফলাতে পারবো না, হারভেস্ট করতে পারবো না, আপনাদের সাথে সেই আনন্দটুকু শেয়ার করতে পারবো না। সেই জন্য দ্রুত বীজতলা তৈরি করে সহজ বীজটা আমি বপন করব। প্রথমে যে কাজগুলো আমি করব, মানে যে বীজগুলো আমি লাগাবো, প্রথম প্রায়োরিটি হচ্ছে আমার বেগুন আর টমেটো। মরিচের বীজ তো আমি দিয়েইছি শীতের, সেগুলো আমি রিপটিং করব। প্রথমে হচ্ছে বেগুন, টমেটো লাগাবো, স্কোয়াশ লাগাবো আর শসা লাগাবো। এইগুলো দিয়ে শুরু করব বীজতলার কাজ। এখন অবধি আমার ছাদ বাগানে গরমের সবজি কিন্তু হয়েই যাচ্ছে, প্রতিনিয়ত কিন্তু আমি সবজি উঠাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সবজিগুলো ফলাচ্ছি বা হারভেস্ট করছি, প্রায় শেষের দিকে একটা করে গাছ থেকে ফলন শেষ হবে, গাছগুলো উঠবো, মাটিগুলো আবার রিসাইকেল করব। এই জন্য ধীরে ধীরে বীজতলাটা তৈরি করা। একসাথে সব বীজ দিলে সব বীজ একসাথেই বড় হয়ে যাবে, আমি তো সেরকম পর্যাপ্ত জায়গা পাবো না। যেহেতু আমার বাগানে এখন পর্যন্ত গরমের সবজি হচ্ছে এবং আশা করি আরও মাস দেড়েক এই সবজিগুলো আমি পাবো ইনশাল্লাহ। সেই জন্য যেই টবগুলো আমার খালি আছে বা আগে থেকে টবগুলো রেডি করা আছে, সেইগুলোতে আমি আস্তে আস্তে করে আমার বেগুন টমেটোর চারাগুলো লাগাতে থাকবো। আর ধীরে ধীরে এদিকে ডাঁটা বলেন, ঢ্যাঁড়স বলেন, ঝিঙ্গা বলেন, আর অন্যান্য যে পুঁই শাকগুলো আছে, পুঁই শাক কিন্তু শীতে তেমন একটা ভালো হতে চায় না, বিশেষ করে কচু শাকটাও হতে চায় না। সেই জন্য বলছি আর 1.5 মাসের মতো সবজিগুলো আমি হারভেস্ট করতে পারবো। একে একে যখন সমস্ত কন্টেইনার খালি হয়ে যাবে, শীতের সেই সবজিগুলো আমি বসিয়ে দেব। আরেকটা প্রায়োরিটি পাবে, সেটা হলো উলকপি, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি আর মূলো। এই পাঁচটা তো শীতের প্রাণ, এটা তো অবশ্যই থাকবে। এবার আমি ভাবছি নতুন করে গাজর বসাবো, গাজরের বীজটা খুঁজতে হবে, আর বিট, এইগুলো আমি এবার নতুন আমার ছাদ বাগানে সংযোজন করতে যাচ্ছি। আমি কখনো গাজরটা লাগাইনি, চাষ করিনি। এবার আশা করছি গাজরটা আমি চাষ করবো আমার বাগানে। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি এদিকে যেমন শীতের সবজির বীজ তলা তৈরি করছি, পাশাপাশি কিন্তু গরমের সবজি হারভেস্ট করে যাচ্ছি। ডাঁটা হারভেস্ট করলাম, আর ঢ্যাঁড়স তো আমি প্রতিনিয়তই হারভেস্ট করছি। আজকে যেগুলো উত্তোলন করবো সেগুলো দিয়ে হবে ভর্তা। এই কচি কচি ঢ্যাঁড়সের ভর্তা খেতে কিন্তু খুবই মজা, আমার তো ভীষণ প্রিয়। আজ আবার নতুন করে আবার করব পুনরায় ঢ্যাঁড়স ভর্তা। আজ বন্ধুরা এই দিয়ে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে ছাদ বাগানে আমি বেশি বেশি করে সবজি ফলাতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং আপনাদের মাঝে আমি আমার আনন্দটুকু, আমার ভালোবাসাটুকু ছড়িয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার কথা হবে আমার।
আজকের প্রাপ্তিগুলো কি কি একসাথে আপনাদেরকে এখনই একটু পরে দেখাবো। আর এই গাছটা অনবরত কিন্তু গোলাপ দিয়েই যাচ্ছে, একসাথে 4টা 5টা করে গোলাপ হয়। এই তো পেয়ারাটা, আজকের কিছু ঢেঁড়স আর ডাটা, এই হচ্ছে হারভেস্টিং। আর এই তো বন্ধুরা, আজ এই পর্যন্ত।